কোরআনে কি ইকোনমিক্স নেই? ইসলামে কি অর্থনীতি নেই? মাদ্রাসা কি শুধু ফতুয়া তৈরির কারখানা? আজ এইসব প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে ধর্মবিশ্বাসীদের উপর। কিন্তু সত্যি কি তাই? চলুন জেনে নেই ইসলামে অর্থনীতির অবস্থান কোথায় আর মাদ্রাসা ছাত্ররা কিভাবে আগামী ইসলামিক ইকোনমিস্ট হতে পারে। চলুন বিস্তারিত জানা যাক। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি প্রশ্ন করেছিলেন যে কোরআন হাদিসের কোথায় ইকোনমিক্স আছে। চলুন তার উত্তরটা জানা যাক। ইসলাম শুধু ইবাদতের নয়, সমাজ, রাষ্ট্র, অর্থনীতি সব কিছুর একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কোরআন হাদিসে সরাসরি ইকোনমিক্স টার্ম ব্যবহার না হলেও ইসলামিক অর্থনীতির দর্শন অত্যন্ত সমৃদ্ধ এবং মানবিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা। সূরা বাকারার 275 নং আয়াত। তিনি বলেন, ব্যবসাকে হালাল করা হয়েছে এবং সুদকে হারাম করা হয়েছে। এটা দ্বারা ইসলামিক অর্থনীতির মূল কাঠামো, ইকোনমিক্সের মূল কাঠামো বোঝানো হয়েছে। 282 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা ফাকতুবুহু আল আখ। অর্থাৎ হে ইমানদারগণ, যখন তোমরা পরস্পরের মধ্যে ঋণের লেনদেন করবে তখন তা লিপিবদ্ধ করে রাখবে। আল্লাহ তাআলা সূরা তাওবার 60 নং আয়াতে ইরশাদ করেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকরাই ওয়াল মাসাকিনা ওয়াল আলামিনা ফিহা আল আখ। নিশ্চয় সদকা হচ্ছে ফকির মিসকিনদের জন্য, এতে নিয়োজিত কর্মচারীদের জন্য। মুতাফফিফিনে ব্যবসায় পরিমাপে ন্যায্যতা এবং সঠিক পরিমাপ কিভাবে দিতে হবে এভাবে বিস্তারিত আলোচনা করেছেন। অর্থাৎ কোরআন সুদমুক্ত ন্যায়ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠায় প্রকাশ দিয়ে গেছেন, যা আধুনিক ইকোনমিক্স কাঠামোর চেয়ে নৈতিকতার দিক দিয়ে অনেক এগিয়ে। তো আমরা জানতে পারলাম কোরআনে কোথায় অর্থনীতির ইকোনমিক্স আছে। তো আমরা যদি বিশ্বনবীর জীবনে খেয়াল করি, বিশ্বনবী কিশোর অবস্থায় তিনি ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন, বালক অবস্থায় ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন, যখন যৌবন অবস্থায় তিনি ব্যবসার সাথে সম্পৃক্ত ছিলেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা মক্কার ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কার ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন, ওসমান গনি তিনিও ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। এভাবে বহু সাহাবায়ে কেরাম বড় বড় ব্যবসায়ী ছিলেন। সম্প্রতি আমাদের মাযহাব, যাকে আমরা হানাফি মাযহাব বলি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন কাপড় ব্যবসায়ী ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের অর্থমন্ত্রী ছিলেন। তো আমরা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত পেলাম যে কোরআন হাদিসের কোথায় ইকোনমিক্স আছে।
মাদ্রাসাগুলো শুধু ফতুয়ার তৈরির কারখানা নয়, আর হুজুরা শুধু দোয়া মাহফিল এই উপর ভিত্তি নয়। বাংলাদেশে প্রধানত দুই ধরনের মাদ্রাসা, একটা হচ্ছে আলিয়া মাদ্রাসা, একটা হচ্ছে কওমি মাদ্রাসা। আলিয়া মাদ্রাসা সিলেবাস হচ্ছে সরকারি অর্থাৎ জেনারেল সাবজেক্ট, তারা স্কুলের সমন্বয় করে ওইখানে ইকোনমিক্স পড়ানো হয়। আর কওমি মাদ্রাসা শরিয়া ভিত্তিক স্বাধীন পাঠ্যক্রম। এখানে ইকোনমিক্স টার্ম না থাকলেও ইলমুল মুআমালাত, বাই, ব্যবসা, সুদ, লভ্যাংশ, আমানত ইত্যাদি বিষয়ে গুরুত্ব সহকারে পড়ানো হয়। এবং কি কওমি মাদ্রাসাতে আলাদা ক্লাসও আছে, যে মেশকাত ক্লাসে কিতাবুল বুই অর্থাৎ হেদায়েত দ্বিতীয় খণ্ড ব্যবসা অধ্যায় পড়ানো হয়। এভাবে ফতোয়া বিভাগে ও অসংখ্য কিতাব পড়ানো হয়। কওমি মাদ্রাসার ছাত্ররা ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক লেনদেন সংক্রান্ত ইসলামী নীতিমালা শিখেছে ঠিকই, কিন্তু তার বাস্তব অর্থনীতিতে প্রয়োগ করতে পারছে না। তার কারণ কি? এক নম্বর হচ্ছে আধুনিক অর্থনীতির সম্পর্কে ধারণা ঘাটতি। দুই নম্বর হচ্ছে আন্তর্জাতিক অর্থনীতি, ব্যাংকিং, ইনভেস্টমেন্ট টার্ম সম্পর্কে যথেষ্ট প্রশিক্ষণ নেই। ইসলামিক অর্থনীতি ও আধুনিক অর্থনীতির মেলবন্ধন সুযোগ তৈরি এখনও হয়ে ওঠেনি। তাহলে প্রশ্ন উঠতে পারে যে সাংবাদিক ইলিয়াসের কথা মতোই তাহলে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা কীভাবে আধুনিক অর্থনীতির ভূমিকা রাখবে? এক নম্বর হচ্ছে সমন্বিত শিক্ষা। কওমি সিলেবাসে আধুনিক অর্থনীতি, অ্যাকাউন্টিং, ইসলামিক ফিন্যান্স বিষয়গুলো শরিয়া ভিত্তিক শরিয়ার সাথে সম্পৃক্ত রেখে এগুলো অন্তর্ভুক্ত করা। দুই নম্বর হচ্ছে বিশেষায়িত প্রশিক্ষণের ব্যবস্থা করা। তিন নম্বর হচ্ছে গবেষণা কেন্দ্র স্থাপন। কওমি বোর্ড অথবা আলেম সমাজের উদ্যোগে ইসলামিক ইকোনমিক্স গবেষণা ও ফতুয়া কমিউনিটি তৈরি করা, যাতে শিক্ষার্থীরা ওইখানে যে গবেষণা করতে পারে, প্রশিক্ষণ নিতে পারে। চার নম্বর হচ্ছে আধুনিক ব্যাংকিংয়ে অংশগ্রহণ। শরিয়া বোর্ড, মাইক্রোফিন্যান্স, হালাল ইনভেস্টমেন্ট খাতে কাজ করতে দক্ষতা তৈরি করা। নম্বর হচ্ছে বাস্তব উদ্যোগ, মাদ্রাসা ভিত্তিক হালাল ব্যবসা খাত তৈরি করা, যাতে শিক্ষার্থীরা সেখানে গিয়ে শিখে উদ্যোক্তা হতে পারে এবং আগামীতে তার ইসলাম অর্থনীতিতে ভালো একটা ভূমিকা রাখতে পারে। এইসব চিন্তা শক্তি যদি আমরা পালন করতে পারি, তাহলে আগামীতে ইনশাল্লাহ ইসলামিক ইকোনমিস্ট হতে পারে মাদ্রাসা শিক্ষার্থীরা। এখন আসেন সাংবাদিক ইলিয়াস হোসেন যে মন্তব্য করেছেন, আসলে সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা এক প্রকার। আমরা জানি, বুঝি, সব কিছু চিনি জানি, কিন্তু প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের দুর্বলতা। প্রয়োগ করার খাত আমাদের সিস্টেমে নেই।
বাস্তবতার খাত আমাদের সিস্টেমে নেই। আজকে আমাদের সিস্টেমে না থাকার কারণে আজকে মাদ্রাসাগুলো বলেন বা কওমি মাদ্রাসা বলেন বা বিভিন্ন মাদ্রাসার খাতগুলো বলেন, তারা কোনো ভূমিকা পালন করতে পারতেছে না। তাদের মাদ্রাসা পড়ালেখা শেষ করে ওদের চিন্তা শক্তি চিন্তাধারা থাকে মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় পয়েন্টে। কিন্তু আমরা যদি এরকম যে প্রশিক্ষণ সেন্টার বা ব্যবসা খাত বা উদ্যোক্তা প্ল্যাটফর্ম তৈরি করে দিতে পারি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে, তারাও বিশ্ব অর্থনীতিতে অনেক ভূমিকা রাখতে পারবে এবং ইসলামী অর্থনীতিতে তারা একদিন অনেক দূরে এগিয়ে যাবে। সম্প্রতি বিভিন্ন মাদ্রাসায় এমনকি অনেক কওমি উদ্যোক্তা প্ল্যাটফর্ম আছে, তারা নিজ উদ্যোগে অনেক দূরে এগিয়ে যাচ্ছে, বিভিন্ন ব্যবসা খাত আছে। তো মুঠোয় আবার এটাও বলা যাবে না যে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা বা কোনো ভূমিকা রাখতেছে না। আলহামদুলিল্লাহ, আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে দেখতেছি কওমি শিক্ষার্থীরা অনেক ব্যবসার দিক দিয়ে অনেক এগিয়ে যাচ্ছে। তো সাংবাদিক ইলিয়াস হোসেনকে একটা প্রশ্ন রেখে যাই, ওনাকে একটা বলতে চাই। আচ্ছা, আমরা বললাম আমরা পড়ালেখা করি, ঠিক আছে, আমাদের ওইভাবে আন্তর্জাতিক খাত নাই, প্রশিক্ষণ সেন্টার নাই, সব কিছু নাই, যার ফলে আমরা মাদ্রাসা শিক্ষার্থীরা অতদূর এগিয়ে যেতে পারতেছে না। কিন্তু আপনাদের তো এত সব কিছু আছে। ঢাকা ভার্সিটি আজকে 100 বছর প্লাস হয়েছে, ডুয়েট, বুয়েট, রাবি, চবি, কত আমাদের ভার্সিটি, বড় বড় ভার্সিটি। তা আপনারা কি করছেন? আপনারা দেশে কি ভূমিকা রাখছেন? আজ পর্যন্ত কোনো ভূমিকা রাখতে পারছেন আপনাদের? হ্যাঁ, কোনো কিছু তৈরি করতে পারছেন? এত সায়েন্টিস্ট, এত এত কিছু আছে, এত নিয়ম কানুন আছে, এত নীতি আছে, আপনারা কি তৈরি করছেন? এই জন্য তাদেরকে প্রশ্ন তোলার আগে আঙ্গুলটাকে নিজের দিকে দেখান, আপনাদের জেনারেল মানুষরা কী করতে পারছে। তো সাংবাদিক ইলিয়াস হোসেনকেও যেটা বলেছে সেটা আমাদের চিন্তা এখনই আমাদের মাদ্রাসার পাঠ্যক্রমে চিন্তা পরিবর্তন আনার দরকার। বিভিন্ন মাদ্রাসায় উদ্যোগ নিয়েছে, এখনও যারা উদ্যোগ নেওয়া নাই তাদেরকে বলবো, আমাদের প্রিয় যারা বড় বড় আলেম আছেন, বিজ্ঞ আছেন, তাদেরকে বলবো এরকম একটি প্ল্যাটফর্ম তৈরি করা, যারা মাদ্রাসা শিক্ষার্থীরাও কোনো দিক দিয়ে এগিয়ে না, পিছিয়ে না থাকে, তারা সর্বক্ষেত্রে এগিয়ে থাকতে পারে। এই চিন্তা শক্তি আমাদের নিয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন NoorSync, সাথে ছিলাম আমি MS Jalal. আসসালামু আলাইকুম।